হ্যালো গাইস, আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের পরিবারে। আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত আমার পারিবারিক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির করি নতুন ভিডিও। আপনারা আজকে দেখবেন এই ভিডিওতে যে আমি ওয়াইফাই লাইন নিয়েছি, সেই লাইনটিতে কত টাকা খরচ হয়েছে এবং যে রাউটারটি কিনেছি সেটা কি মডেলের এবং যে অনুটি কিনেছি সেটা কি অনু, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন আমি ঘরের কিনারায় একদম টিনের সাথে অ্যাটাচ করে নিয়েছি। গাইস, যে রাউটারটি আমি নিয়েছি দেখতে পাচ্ছেন যে টেন্ডা, এর মডেল হলো F6। আপনারা স্থানীয় কোনো বড় দোকানে যদি যান তাহলে এই টেন্ডা F6 যদি বলেন তাহলে তারা বের করে দিবে। এটা হচ্ছে 4 অ্যান্টেনিয়ার যুক্ত। আর এটা হচ্ছে আরেকটা নিয়েছি যে ডিবিসি অনু, অনু লাগবে আর একটা রাউটার লাগবে। আপনারা ভালোভাবে যদি দেখেন যে রাউটারটার, আমার যে রাউটার আছে এই যে দেখতে পাচ্ছেন এই রাউটারটা হচ্ছে 4টা এন্টেনিয়া, প্রায় 100 মিটার পর্যন্ত স্কোয়ারে এই রাউটারটি লাইন দিয়ে থাকে। আরও অনেক কিছুই আপনারা এই রাউটারের গায়ে দেখতে পারবেন। তবে আপনারা ডিবিসিটা একটু যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে এই ডিবিসিটা আমি নিয়েছি মাত্র 950, আর আমি এই রাউটারটি নিয়েছি 1400 টাকা। এই রাউটারটির মডেল আপনাদেরকে বললাম যে F6, এটা হচ্ছে একটা ওয়্যারলেস রাউটার আর এটা হচ্ছে হোম রাউটার। আপনারা দেখেন খুবই একটা ভালো রাউটার। এই রাউটারের মাধ্যমে অনায়াসে 7 থেকে 8টি মোবাইল চালানো সম্ভব যায় এবং নেট স্পিড ভালো থাকে। আমি তো বললাম যে যেটা অনুটা নিয়েছি সেটা অনুটার দাম ছিল 950, আর এটা নিয়েছি আমি 1400। তাহলে 1400 আর 900 হচ্ছে 2350। এই রাউটার আর অনু। আর যখন আমি এই লাইন নিয়েছিলাম তখন যিনি লাইন দিচ্ছেন সেই লাইনের ম্যানের সাথে আমি যোগাযোগ করি। তারা লাইনটি দিতে তাদের খরচ সহ তার সহ তার হচ্ছে তাদের, এবং তারা 15 টাকা মিটার নিচ্ছে প্রতি তারটা 15 টাকা মিটার নিচ্ছে। আর আরেকটা কি কি লাগে সবগুলো আমি তাদের সাথে একেবারে পরিপক্ক কথা বলেছি যে তারা লাইন দিতে এবং অন্যান্য সরঞ্জামই যেগুলো লাগবে সবগুলো ওদের, এজন্য তারা নিয়েছে আমার কাছে 2100 টাকা। আর সেই প্যাকেজ ঢোকাতে আমার টাকা লেগেছে 500 টাকা। তাহলে মোট কত টাকা খরচ হয়েছিল একসাথে? 500 টাকা প্যাকেজ, 2100 টাকা লাইন, আর রনু এবং রাউটারে হচ্ছে তোমার 2350 টাকা। তাহলে 2350 আর 2100 হচ্ছে 4450, আর 500 টাকা নিচে প্যাকেজ, ওয়াইফাই প্যাকেজ, তাহলে হচ্ছে 4950 টাকা। তার মানে প্রায় 50 টাকা কম 5000 টাকা খরচ।